প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীবৃন্দ, আজকে কোরিয়ান ভাষার ষষ্ঠ ক্লাস। আর আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে হচ্ছে বাচ্ছিম। কি আজকে? বাচ্ছিম। তাহলে আমাদেরকে সবার আগে জানতে হবে বাচ্ছিম কাকে বলে, সবার আগে। বাট পরীক্ষা আসবে না যে বাচ্ছিম কাকে বলে, বাট জানতে হবে। দেখেন, আমরা সংক্ষেপে বুঝি। ব্যঞ্জন বর্ণের নিচে ব্যঞ্জন বর্ণ বসলে তাকে বাচ্ছিম বলে। আমি আবার বলছি, ব্যঞ্জন বর্ণের নিচে ব্যঞ্জন বর্ণ বসলে তাকে বাচ্ছিম বলে। এখন এই এখানে খেয়াল করি আমরা, ব্যঞ্জন বর্ণের নিচে ব্যঞ্জন বর্ণ কি আছে? তাহলে এটা বাচ্ছিম। এখানে কি আছে? এটা বাচ্ছিম। এখানে কি আছে? তাহলে ব্যঞ্জন বর্ণের নিচে ব্যঞ্জন বর্ণ বসলে তাকে আমরা কি বলবো? তাহলে এখানে বাচ্ছিম আছে না নাই? এখানে কারণ কি নাই? কারণ কারণ এখানে ব্যঞ্জন বর্ণের নিচে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণের নিচে স্বরবর্ণ। তাহলে ব্যঞ্জন বর্ণের নিচে একমাত্র ব্যঞ্জন বর্ণ হলেই বাচ্ছিম, আদারওয়াইজ স্বরবর্ণ বললে সেটা বাচ্ছিম হবে না। তাহলে আমরা এইটুকু বুঝতে পেরেছি, এইখানে বাচ্ছিম আছে, এইখানে বাচ্ছিম নাই। তাহলে আমরা উপরে যাই। এখন দেখেন, এক দুই তিন চার বইয়ের ব্যাখ্যার পাশাপাশি গল্প দিয়ে মনে রাখুন। টোটাল বাচ্ছিম আছে অনেকগুলো। তাহলে আমরা আগে শিখব যেগুলো না শিখলেই নয়, যেগুলো না শিখলেই নয়। খেয়াল করি, আহ বলেন তো এখানে কি বাচ্ছিম আছে? এখানে বাচ্ছিম আছে? এখানে বাচ্ছিম আছে? এখানে বাচ্ছিম আছে? বাচ্ছিম আছে, বাচ্ছিম আছে, বাচ্ছিম আছে, বাচ্ছিম আছে। এখন একটা লাইন আমি বারবার বলেছি, আমরা বইয়ের ব্যাখ্যার পাশাপাশি গল্প দিয়ে মনে রাখবো। কি দিয়ে? কারণ মানুষ নিয়ম ভুলে যায়, নিয়ম মানুষ মনে রাখতে পারে না, রুলস ভুলে যায়। তো আমরা এমন ভাবে মনে রাখবো যে এটা খুবই গল্প আকার হয়ে যাবে। সো আমরা আগে একবার নিয়ম অনুযায়ী দেখি, দেন আমরা গল্পের সাহায্যে মনে রাখবো, ঠিক আছে? আচ্ছা, বাচ্ছিমের পর ইয়ং কি আছে? বাচ্ছিমের পর যদি ইয়ং থাকে তাহলে এই বাচ্ছিমটা ইয়ং এর জায়গায় চলে যাবে। তাহলে এই জ যাবে উপরে, জ যাবে কোথায়? উপরে। তাহলে ম আ মা। এখন এই তকে আমরা এখানে কিন্তু বলবো না, কারণ ত যাবে কোথায়? উপরে। উপরে কেন যাবে? উপরে একটা ইয়ং আছে। কি আছে? যদি ইয়ং না থাকতো যেত না। নিয়মটা হচ্ছে বাচ্ছিমের পর ইয়ং থাকলে ইয়ং এর জায়গায় বাচ্ছিমটা চলে যায়। তাহলে বলেন, আমি পড়ি, আপনারা শুনবেন। দেখেন, ম আ মা, এখানে ত আছে, বাট ত তো আর হবে না, এটা উপরে গেলে হয় জ। তাহলে জ আ যা, মা যা ইয়ো, কি হবে? মা যা ইয়ো। এখন একটা বাচ্ছিম একটা ইয়ং, বাট এখানে বাচ্ছিম কয়টা? কয়টা? এবং ভিন্ন ধর্মীয়, মানে একই না। তাহলে ভিন্ন ধর্মীয় বাচ্ছিমের পর ইয়ং থাকলে দ্বিতীয় বাচ্ছিমটা ইয়ং এর স্থানে চলে যায়। তাহলে স যাবে কোথায়? উপরে। তাহলে ম আ মা, নিচে ল মাল, স যাবে উপরে, স আ সা মাল সা। ক্লিয়ার? এখানে কিন্তু বাচ্ছিম আছে না, বাট উপরে কিন্তু ইয়ং নাই, কি নাই? এই ক্ষেত্রে দ্বিতীয়টা বাদ যাবে, দ্বিতীয়টা বাদ যাবে। তাহলে মাল দা কি হবে? তাহলে এটা কি আমরা বুঝেছি? এটা হচ্ছে বইয়ের নিয়ম, বাট আমরা বইয়ের নিয়ম ভুলে যাই অনেক সময়, মনে থাকে না, মনে থাকারই না থাকারই কথা। সো আমরা একটা গল্প দিয়ে মনে রাখবো। ওকে, তাহলে আমরা একটু বুঝি যে আমরা বাসিমটাকে কল্পনা করব একটা ছেলে, একটা ছেলে, আর ইয়ংটাকে কল্পনা করব একটা মেয়ে। তাহলে বাচ্ছিমটা কি? ছেলে, দুষ্ট ছেলে, আর উপরে কে? ইয়ং মেয়ে। কি মেয়ে? আমরা ইয়ংটাকে কল্পনা করব একটা মেয়ে। তাহলে ইয়ংটা বলল, আমি যদি একটু এভাবে নেই, খেয়াল করেন, দেখেন যেমন বাসিম কি আছে? তাহলে বাসিমটাকে কল্পনা করব কি আমরা? ছেলে, আর উপরে কে? ইয়ং মেয়ে। কোন মেয়ে? ইয়ং মেয়ে। এখন ইয়ং মেয়েটা বলল, এই ছেলে আমার কাছে চলে আসো। তাহলে ও কিন্তু যাবে এখানে। তাহলে বানানটা হবে ম আ মা, জ যাবে উপরে, জ আ যা, কি হবে? কি হবে? কি হবে? কি হবে? কি হবে? ক্লিয়ার? এখানে একটা ছেলে, উপরে একটা মেয়ে, একটাই যাবে। এখন এটা আপনাদের বইও কিন্তু সুন্দরভাবে লিপিবদ্ধ করা আছে, অনেকের বই আছে, দেখেন উপরে। এরপর দেখেন দুই নাম্বার বাচ্ছিম, খেয়াল করেন এখানে ছেলে কয়টা, উপরে মেয়ে কয়টা? এখন উপরে মেয়েটা বলল তোমরা আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো। এখন যেতে পারবে একজন, কয়জন? কে যাবে? এরা খুব বন্ধু, এরা কি? এরা খুব বন্ধু। এখন কে যাবে? খুব মারামারি, যেতে পারবে কয়জন? কে যাবে? এটা নিয়ে খুব মারামারি। এখন ও যদি ওর বাড়ির সামনে দিয়া যায়, ওর পা ভেঙে ফেলবে না?
তাহলে এই ক্ষেত্রে যার বাড়ি কাছাকাছি মেয়েটার, তার পাওয়ার বেশি, সে যাবে। তাহলে যার পাওয়ার বেশি সে যাবে, যে কাছাকাছি সে যাবে। তাহলে এই বানানটা হয়ে যাবে, খেয়াল করেন, মাল সা। কি হবে? মাল সা। এখন ব্যাপারটা ঠিক এভাবে। এখন তিন নম্বর বাচ্ছিম, যদি এখানে একটা প্রতিশোধ হবে, কি হবে? প্রতিশোধ। এখানে ছেলে কয়টা, মেয়ে কয়টা? মেয়ে কি আছে উপরে? নাই। এখন স্বাভাবিকভাবেই দ্বিতীয়টা একটু স্বার্থপর না, সে বন্ধুত্ব ভেঙে উপরে চলে যায়, এবার একটা প্রতিশোধ হবে, তাই না? এক্ষেত্রে এই দ্বিতীয় বাসিমটা বাদ যাবে। দ্বিতীয় বাসিমটা যদি এইখানে ইয়ং থাকতো তাহলে চলে যেত, তাহলে হবে মাল, কি হবে? দা। মানে কি হবে? কি হবে? মাল, মাল দা। আবার বুঝি আমরা, আছে একটা, যাবে কয়টা? তাহলে জ যাবে উপরে, আছে দুইটা, যাবে কয়টা? কে যাবে? তাহলে স উপরে যাবে। আছে কয়টা? উপরে কি ইয়ং আছে? তা দ্বিতীয়টা বাদ যাবে, দ্বিতীয়টা। এইটাই বইয়ের নিয়মে ছিল, বাচ্ছিমের পর ইয়ং থাকলে ইয়ং এর জায়গায় বাচ্ছিম চলে যায়। ভিন্নধর্মী দুইটা বাচ্ছিম বসার পর উপরে ইয়ং থাকলে দ্বিতীয়টা ইয়ং এর কাছে চলে যায়। ভিন্নধর্মী দুইটা বাচ্ছিম বাচ্ছিম আকারে বসার পর উপরে ইয়ং না থাকলে দ্বিতীয়টা বাদ যায়। আমার এত রুলস প্রয়োজন নাই, আমি খুব সংক্ষেপে পড়ব। কি আছে একটা, যাবে একটা, ওকে? আছে দুইটা, যাবে কাছেরটা, যাবে কোনটা? কাছেরটা। যাবে কেন? উপরে ইয়ং আছে। আছে দুইটা, উপরে ইয়ং নেই, মেয়েটা নাই, দ্বিতীয়টা বাদ যাবে, দ্বিতীয়টা বাদ যাবে। সো ক্লিয়ার? তাহলে আমরা আবার বলি, আছে একটা, যাবে কয়টা? আছে দুইটা, যাবে কয়টা? কোনটা যাবে? এখানে আছে দুইটা, উপরে কিন্তু ইয়ং কিন্তু নাই, দ্বিতীয়টা বাদ যাবে। আশা করি ক্লিয়ার। চার নাম্বার বাচ্ছিম খেয়াল করেন, চার নাম্বার বাচ্ছিম হচ্ছে বিয়পের পর বাচ্ছিম, বাচ্ছিম বিয়পের পর উপরে নিয়ম থাকলে বাচ্ছিম বিয়প কি আছে? উপরে কি নিয়ন আছে? বিয়প আর নিয়ন দ্বন্দ্ব, খুব শত্রু এরা। একমাত্র বিয়পের পরে নিয়নই হতে হবে। তাহলে বিয়পের পরে নিয়ন থাকলে এই বিয়পটা প আকারে আসে না, বাট হয়ে যাবে ম। কি হয়ে যাবে? তাহলে ইপ হবে না, হবে ইম। কি হবে? ইম। তাহলে লেখা আছে ইপনিদা, লেখা আছে ইপনিদা, বাট আমরা কি ইপনিদা বলবো না ইমনিদা বলবো? কি বলবো? তাহলে একমাত্র বিয়পের পরে নিয়ন থাকলে আরো একটা রুলস আছে এরকম, তাহলে আপাতত আমরা এইটাই মনে রাখি, বিয়পের পরে নিয়ন থাকলে বিয়পটা কি হবে? ম হবে। তাহলে হবে কি ইমনিদা। তাহলে এই চারটা বাসিম ওকে। তাহলে আছে একটা, যাবে একটা, আছে দুইটা, যাবে কয়টা? কে যাবে? আছে দুইটা, ইয়ংটা নেই, দ্বিতীয়টা বাদ যাবে। আছে বিয়পের পর নিয়ম থাকলে বিয়পটা কি হবে? কি হবে? কি হবে? কি হবে? কি হবে? আচ্ছা, এখন খেয়াল করি, এটাই খেয়াল করি, জ যাবে উপরে, জ যাবে, তাহলে মা যা ইয়ো কি হবে বলেন? মাজাইও, মালসা, মালদা। বিয়পের পরে নিয়ম থাকলে বিয়পটা কি হবে? আবার বলেন, আবার বলেন, জোরে বলতে হবে। আমার চারটা বাসিম আট সেকেন্ডে শেষ। কিরকম? একটা আছে, একটা যাবে, শেষ। দুইটা আছে, এই ইয়ং এর কাছেরটা যাবে, শেষ। দুইটা আছে, ইয়ংটা নেই, ইয়ং মেয়েটা নাই, দ্বিতীয় বন্ধুটা স্বার্থপরটা বাদ যাবে। বিয়পের পর নিয়ন, বিয়পটা ম হবে। সো একটা আছে, একটা যাবে, দুইটা আছে, ইয়ং এর কাছেরটা যাবে, দুইটা আছে, ইয়ংটা নাই, দ্বিতীয়টা বাদ যাবে। বিয়পের পর নিয়ন, বিয়পটা ম হবে, বিয়পটা ম হবে। ক্লিয়ার? যাব পাঁচ ছয় সাত পাঁচ। আচ্ছা, এটাই আবার এখানে সুন্দরভাবে দেয়া আছে, এই এখানে সুন্দরভাবে আবার দেয়া আছে, কিন্তু যাচ্ছি পাঁচ ছয় সাত, পাঁচ ছয় সাত খুবই সহজ। ওকে, আমার সাথে বলেন, বলেন রিয়াল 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 নিয়ন নিয়ন রিয়াল লয়লাল্লাহ। আমাদের অনেক সময় বেল্লাল লয়লাল্লাহ আছে না, এই বাসিমটা আছে বিদায় আমরা বেল্লালকে বেল্লাল রাখতে পারবো, না হয়তো বেলরাল হতো না। তাহলে রিয়ল বাচ্ছিমের পর উপরে রিয়ল থাকলে, রিয়ল বাচ্ছিমের পর উপরে নিয়ন থাকলে, নিয়ন বাচ্ছিমের পর উপরে রিয়ল থাকলে মিলে হবে লয়লাল্লাহ। কি হবে?
রিয়ল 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 নিয়ন নিয়ন রিয়ল, ছয় আর সাত একদম এক। আমি তুমি, তুমি আমি, রিয়ল নিয়ন নিয়ন রিয়ল। তাহলে রিয়ল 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 নিয়ন নিয়ন রিয়ল মিলে হবে লয়লাল্লাহ। কি হবে? কি হবে? আবার বলেন, আবার বলেন, আবার বলেন। দেখেন লেখা আছে মাল রা, কি লেখা আছে? একটু জুম করি। তাহলে এখানে খেয়াল করেন লেখা আছে লেখা আছে লেখা আছে মাল রা, বাট আমরা পড়েছিলাম রিয়লের পরে রিয়ল থাকলে মিলে কি হবে? কি হবে? তাহলে মালরা বলবো না মাল্লা বলবো? আবার রিয়লের পরে নিয়ন থাকলে দুইটা মিলে লয়লাল্লাহ। লেখা আছে মাল না, মাল না, বাট হবে কি মাল্লা। কি হবে? তারপরে নিয়নের পরে কি রিয়ল আছে? লেখা আছে মান রা, বাট হবে মাল্লা। তাহলে আমরা বুঝতে পেরেছি রিয়ল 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 নিয়ন নিয়ন রিয়ল কি হবে? লয়লাল্লাহ। আমার সাথে পাঁচবার বলেন, রিয়ল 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 নিয়ন নিয়ন রিয়ল লয়লাল্লাহ, রিয়ল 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 নিয়ন নিয়ন রিয়ল লয়লাল্লাহ, রিয়ল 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 নিয়ন নিয়ন রিয়ল লয়লাল্লাহ, রিয়ল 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 নিয়ন নিয়ন রিয়ল লয়লাল্লাহ। কি হবে? ক্লিয়ার? এই বাসিমটা আছে বিদায় আমরা বেল্লালকে বেল্লাল রাখতে পারবো। লয়লাল্লাহ দরকার আছে না? আচ্ছা, বাসিম নাম্বার পাঁচ ছয় সাত, ওকে। বাসিম নাম্বার আট এবং নয়। আট আর নয় এই বাসিমটা খুব সহজভাবে বুঝবো আমরা। আট আর নয়, এটা যদিও নিচে নিয়ম লেখা আছে, দেখেন আপনাদের বইয়ে এই নিচে কিন্তু নিয়ম লেখা আছে, আছে না? কিন্তু নিয়ম দিয়ে আমরা পড়তে গেলে ভেজালে পড়বো, নিয়ম ভুলে যাব, আমরা পড়বো সহজে। তাহলে আমরা খেয়াল করি বাচ্চিম নাম্বার আট এবং নয়, সহজ কথা, এক সেকেন্ডে শেষ। কয় সেকেন্ডে? হিয়ত নিচে বসলে বাত, হিয়ত নিচে বসলে কি? এর চেয়ে সহজ কিছু আছে? এর চেয়ে ভাত খাওয়াও কঠিন, তাই না? ভাত খেতে হলো অনেক নিয়ম, লবণ নিতে হবে, তরকারি নিতে হবে, অনেক কিছু। আর আট নয় বাচ্চিম একেবারে সহজ। কি? হিয়ত নিচে বসলে কি? এইটা যদি আপনি নিয়ম দিয়ে পড়েন তাহলে কি হয় দেখেন, নিয়ম দিয়ে পড়লে বাচ্চিমের পর ইয়ং, হিয়ত বাচ্চিমের পর ইয়ং আসলে সেক্ষেত্রে বাচ্চিম হিয়তের উচ্চারণ হয় না। রিয়ল হিয়ত নিয়ন হিয়ত যদি বাচ্চিম আকারে বসে, এগুলো মন থাকবে না।
এক কথায় শেষ। হিয়ত নিচে বসলে কি বাদ, হিয়ত নিচে বসলে কি বাদ। ওকে, তাহলে খেয়াল করেন এই এখানে কি ন বাদ, ওই হ বাদ কি হবে? তাহলে বানানটা হবে নয়, কি হবে? নয়। এখানে কি হিয়ত বাদ কি হবে? ইলদা। এখানে কি হিয়ত তো বাদ, তাহলে র উপরে যাবে ইরয়। হিয়ত নিচে দেখলেই ভাববেন এটা বাদ, কোনো নিয়ম নাই, কোনো এক কথায় শেষ, এক কথায় শেষ। ক্লিয়ার? হিয়ত নিচে বসলেই কি বাচ্ছিম নাম্বার যাব, দশ নাম্বার বাচ্ছিম, জুম করি। তাহলে দশ নাম্বার বাচ্ছিম খেয়াল করি, দশ। ইয়ং বাচ্ছিমের পর রিয়ল থাকলে, রিয়ল কি আছে? ইয়ং বাচ্ছিমের পর রিয়ল থাকলে রিয়লটা ন হবে, কি হবে? লেখা আছে মাং রি, বাট বানানটা হবে মাং নি, কি হবে? আবার বলেন, লেখা আছে মাং রি। ইয়ং এর পরে রিয়ল হতে হবে, একমাত্র ইয়ং এর পরেই কিন্তু রিয়ল হতে হবে, আদারওয়াইজ ইয়ং এর পরে মিয়ম হলে হবে না, গিয়ক হলে হবে না, বিয়প হলে হবে না। ইয়ং এর পরে রিয়ল থাকলে রিয়লটা কি হবে? কি হবে? মাং রি বলবো না মাং নি বলবো? কি বলবো? কি বলবো? ওকে, এগারো নম্বর বাচ্ছিম। এগারো নম্বর একেবারে সহজ। সংযুক্ত ব্যঞ্জন বর্ণ কয়টা? কয়টা? সাংগিয়ক, সাংদিগত, সাংবিয়প, সাংসিয়ত, সাংজিয়ত। এই পাঁচটা সংযুক্ত ব্যঞ্জন বর্ণ শব্দের মাঝখানে বসলে দ্বিত্ব উচ্চারিত হয়, ডবল উচ্চারিত হয়। সহজ কথা। কোথায় বসলে? মাঝখানে বা শেষে। এখন তাহলে ম আ মা, আমি কি কা বলবো না কয় ক কা? বলেন মক্কা, মক্কা, মক্কা। সাংগিয়ক কি উপরে যাবে না? এটা কিন্তু একই ধর্মীয়, দুটোই উপরে যাবে। হবে কি কাক্কা? কি হবে? কি হবে? কি হবে? আমরা এইটা দিয়ে খুব ভালো বুঝবো। শুরুতে কিন্তু ক হবে, নিচেও ক, শুধু মাঝখানে বা শেষে বসলে ডবল হবে, দ্বিত্ব হবে। তাহলে কা কাক কাক কি হবে? কি হবে? কি হবে? কি হবে? কা কাক না, কাক কাক। নিচে নিচে বসলে যা ছিল তাই, শুরুতে বসলে যা ছিল তাই, শুধু এর উপরে প্রথমটা ছাড়া, প্রথমটা ছাড়া উপরে যেখানেই বসুক ডবল হবে। কি হবে? তাহলে সংযুক্ত ব্যঞ্জন বর্ণ শব্দের মাঝখানে বসলে দ্বিত্ব উচ্চারিত হয়। কি উচ্চারিত হয়? ডবল উচ্চারিত হয়। মনে থাকবে?
বাচ্ছিম নাম্বার বারো, এটা হচ্ছে তিন নম্বরের ব্যতিক্রম। রিয়ল গিয়ক রিয়ল মিয়ম, জুম করি, রিয়ল গিয়ক রিয়ল মিয়ম রিয়ল ফিয়প। স্বাভাবিকভাবেই আমার রিয়ল ফিয়পটা মনে না রাখলেও চলবে, কারণ এটা দিয়ে সারা বইতে এমন কোনো শব্দ নাই। আমরা দুইটা আগে মুখস্থ করি, রিয়ল গিয়ক রিয়ল মিয়ম। রিয়ল মিয়ম দিয়া অধ্যায় বত্রিশে একটা অর্ডার আছে, সাম সামদা আর কি। তাহলে অধ্যায় বত্রিশের শব্দকোষ টু এ, শব্দকোষ টু এ। তাহলে রিয়ল গিয়ক আর রিয়ল মিয়মের বেলায় বাদ যাবে রিয়লটা, বাদ যাবে কোনটা? তিন নম্বরের নিয়ম অনুযায়ী বাদ যাওয়া উচিত ছিল দ্বিতীয়টা, ওই যে দ্বিতীয় বন্ধু যাবে বাদ, স্বার্থপর, মনে আছে? ওই যে মেয়েটা থাকলে উপরে চলে যায়। তাহলে এখানে রিয়ল গিয়কের বেলায় আর রিয়ল মিয়মের বেলায় বাদ যাবে রিয়ল, বাদ যাবে কে? কে বাদ যাবে? রিয়ল গিয়ক আর রিয়ল মিয়মের বেলায় বাদ যাবে কে? এটা আরো আছে, রিয়ল গিয়ক রিয়ল মিয়ম রিয়ল ফিয়প, দুইটা দিয়া পড়লেই হবে আমাদের আপাতত। তাহলে রিয়ল গিয়ক আর রিয়ল মিয়ম থাকলে বাদ যাবে কে? আবার বলেন, আবার বলেন। তাহলে আমরা কাজ করি, এই বারোটা বাসিম আগে মুখস্থ করি। বাসিম কিন্তু আরো আছে, তেরো নং চোদ্দ নং আছে না, পনেরো নং। যত বাসিম বেশি পড়বেন তত আপনার উচ্চারণ সঠিক হবে। আমি প্রাথমিকভাবে বলি আপনি বারোটা বাসিম আগে পড়েন, এই বারোটা বাচ্ছিম আগে পড়েন। সো পারলে আরো বাচ্ছিম পড়বেন, আরো পড়াবো, বাট এই বারোটাকে শেষ করতে হবে। এখন এই বারোটা বাচ্ছিম আমরা মাত্র তিরিশ সেকেন্ডে বারোটা বাচ্ছিম শেষ করব। কয় সেকেন্ডে? কয় সেকেন্ডে? তাহলে বাচ্ছিম কি ভয় লাগে? সত্যি বাচ্ছিম কি ভয়ের জিনিস? নিয়ম দিয়ে পড়লে একটু কঠিন লাগবে, তাই না? ওই রিয়ালের পরে গিয়ে মন থাকবে না। সো আমরা এই বাসিমটা খেয়াল করব, মাত্র তিরিশ সেকেন্ডে এক থেকে বাসিম নাম্বার বারো শেষ করব, ঠিক আছে? আছে একটা, যাবে কয়টা? আছে দুইটা, উপরে যাবে কোনটা? আছে দুইটা, বাট ইয়ংটা নাই, বাদ যাবে কে? বিয়পের পরে নিয়ন থাকলে বিয়প কি হবে? রিয়ল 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 নিয়ন নিয়ন রিয়ল কি হবে? হিয়ত নিচে বসলেই ইয়ং এর পরে রিয়ল থাকলে রিয়লটা কি হবে? আর সংযুক্ত ব্যঞ্জন বর্ণ শব্দের মাঝখানে আসলে দ্বিত্ব উচ্চারিত হবে। তারপরে রিয়ল গিয়ক রিয়ল মিয়মের বেলায় বাদ যাবে কে? রিয়ল। এখন আমি আরেকবার বলছি, আপনারা একটু সাইলেন্ট থাকবেন, ওকে? দেখেন আমি আরেকবার বলি সবার বোঝার সুবিধার জন্য, আমরা এই বারোটা বাচ্ছিম মাত্র তিরিশ সেকেন্ডে এক থেকে বারো নং বাচ্ছিম দেখুন। সারাংশ, আমরা তো মূল কাহিনী আগে বুঝে এসেছি, তাই না? তাহলে আমরা ত্রিশ সেকেন্ডে দেখবো। কয় সেকেন্ডে? দেখেন এখানে আছে একটা, যাবে একটা, আছে দুইটা, যাবে একটা, তবে কাছেরটা যাবে। আছে দুইটা, উপরে ইয়ং না থাকার কারণে দ্বিতীয়টা বাদ যাবে। বিয়োপের পরে নিয়ন, বিয়োগটা ম হবে। রিয়ল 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 নিয়ন, নিয়ন রিয়ল মিলে লয় ল হবে। হিয়ত নিচে বসলেই বাদ, ইয়ং এর পরে রিয়ল থাকলে রিয়লটা ন হয়। সংযুক্ত ব্যঞ্জনবর্ণ শব্দের মাঝখানে বসলে ডবল হয়, মক্কা। রিয়ল গিয়ক আর রিয়ল মিয়মের বেলায় বাদ যাবে রিয়লটা। আশা করি ত্রিশ সেকেন্ডে হয়েছে, পারা যাবে না ইনশাল্লাহ। এখন দেখি আমরা এটাকে আরো দ্রুত বললে আরো সহজে করা যায়, যায় না? যে আমার তো নিয়ম প্রয়োজন নাই, পরীক্ষা তো এটা আসবে না, তুমি তিন নাম্বার বাচ্ছিমের নিয়ম লেখো, পরীক্ষা তো আসবে না, পাঁচ নাম্বার বাচ্ছিম কি, জাস্ট রিডিংটা পড়ার জন্য কাজে লাগবে, সহি শুদ্ধ হবে। তাহলে বাচ্ছিম কিন্তু আমরা আরো পড়বো, আমি আগে বলবো আগে বলবো যে এই বারোটা আগে শেষ করেন, ঠিক আছে? তাহলে সিম্পল, আমার নিয়ম তো প্রয়োজন নাই। ও আচ্ছা, আছে একটা, উপরে ইয়ং থাকার কারণে একটাই যাবে। ও আচ্ছা, বাসিম দুইটা আছে, উপরে ইয়ং একটা, দুইটার একটা যাওয়ার সুযোগ পাবে, কে যাবে? যে কাছাকাছি। ও আচ্ছা, দুইটা আছে, আহ উপরে ইয়ংটা নাই, ও আচ্ছা দ্বিতীয়টা বাদ, তাহলে বিয়োপের পর নিয়ন, ও আচ্ছা তাহলে বিয়োগটা ম হবে। রিয়ল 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 নিয়ন, নিয়ন রিয়ল মিলে লল্লা। হিয়ত নিচে বসলেই বাদ, ইয়ং এর পরে রিয়ল থাকলে রিয়লটা ন হবে। সংযুক্ত ব্যঞ্জন বর্ণ শব্দের মাঝখানে আসলে ডবল উচ্চারিত হবে। রিয়ল গিয়ক আর রিয়ল মিয়মের বেলায় বাদ যাবে রিয়লটা। জাস্ট আপনি এইটুকু মনে রাখেন, পারা যাবে? কে পারবেন সামনে আসেন, কে এইটা বুঝতে পারবেন? আসেন, পারবেন? হাততালি হবে এর জন্য। আমার তো নিয়ম প্রয়োজন নাই, জাস্ট আমার প্রয়োজন মনে রাখা, তাই না? স্যার এদিকে আগান এভাবে, হ্যাঁ একটা আছে,
একটা বাচ্চিম আছে এখানে, একটা ইয়ং ইয়ং আছে এখানে, বাচ্চিমটি ইয়ং এর কাছে চলে যাবে।
ইয়ং আছে, ফাইন, শেষ।
এখানে দুইটা বাচ্চিম আছে, একটা বাচ্চিম ইয়ং এর কাছে চলে যাবে, তাও যাবে কাছেরটা যাবে।
কাছেরটা, হ্যাঁ
এখানে দুইটা বাচ্চিম আছে, ইয়ং নাই, ইয়ং না থাকার কারণে এই স্বার্থপর বন্ধু বাদ যাবে।
গুড,
এখানে বিয়োগ আছে, বিয়োগের পরে নিয়ন থাকলে বিয়োগটা ম হবে।
চমৎকার,
রিয়ল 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 নিয়ন নিয়ন রিয়ল থাকলে লয় লয় হবে।
হুম হ্যাঁ
বিয়োগ নিচে বসলে বাদ। ইয়ং এর পরে রিয়ল থাকলে ইয়ংটা ন হবে।
হুম
মিয়মের পরে ব্যঞ্জন বর্ণে এই ব্যঞ্জন বর্ণের মাঝখানে থাকলে ডাবল উচ্চারিত হবে।
গুড,
রিয়ল নিয়ন রিয়ল গিয়ক রিয়ল মিয়মের থাকলে এটা রিয়লটা বাদ যাবে।
হাততালি হবে।
সহজ না কঠিন? আর একজন কে আসবেন? আশা করি সবাই আসার কথা, পারবেন, আসেন। সো বাসিমটাকে ভয় পাবো? বাসিমটাকে অনেকেই ভয় পায়। কেন ভয় পায়? ওই নিয়ম দিয়ে পড়ে, বইয়ের নিয়ম দিয়ে পড়ে, এইটা থাকলে এইটা হবে, এইটা থাকলে। সিম্পল, আমি জাস্ট কাহিনীটা বুঝলেই হবে। কি নাম স্যার?
স্যার সজীব রায়, টুঙ্গিপাড়া স্যার, গোপালগঞ্জ।
বাড়ি কোথায়?
জি স্যার।
গোপালগঞ্জ, খুব ভালো জায়গা।
স্যার এক নম্বর বাচ্ছিমে একটা ইয়ং আছে, একটা বাচ্ছিম আছে, এজন্য একটা বাচ্ছিমটা ইয়ং কাছে চলে যাবে।
একটাই যাবে।
দ্বিতীয় নাম্বার স্যার এক একটা ইয়ং আছে, দুইটা বাচ্ছিম আছে, এজন্য কাছের কাছেরটা ইয়ং এর কাছে যাবে।
গুড,
তিন নাম্বার স্যার ইয়ংটা নাই, দুইটা বাচ্ছিম আছে, এজন্য কাছের বন্ধুটা মানে বেইমান বন্ধুটা বাদ যাবে।
হ্যাঁ, চারতালি হবে। হ্যাঁ,
চার নাম্বার স্যার বিয়ম বাচ্ছিমের পর যদি নিয়ম থাকে তাহলে বিয়োগ বাচ্ছিমটা ময় উচ্চারণ হবে।
গুড,
স্যার পাঁচ ছয় সাথে আপনার রয় রয় র রয় ন আর নয় র যদি থাকে তাহলে লয়লা উচ্চারণ হবে।
চমৎকার। হ্যাঁ,
আট প্লাস নয় স্যার হ যদি নিচে বসে তাহলে হটা বাদ যাবে স্যার।
চোখ বুঝে বাদ, কোনো হিসাব নিকাশ নাই।
জি স্যার। স্যার স্যার ইয়ং এর পর যদি র র থাকে তাহলে রটা স্যার নয় উচ্চারণ হবে।
ইয়ং এর পর গুড
এগারো নম্বর স্যার মানে সংযুক্ত ব্যঞ্জন বর্ণ যদি শব্দের মাঝখানে বা শেষে বসে তাহলে স্যার দ্বিতীয় উচ্চারণ হবে, মানে ডাবল উচ্চারণ হবে।
গুড, হ্যাঁ,
বারো নম্বর স্যার আপনার যদি র গ বা র ম থাকে তাহলে স্যার চোখ বুজে আমরা রটা বাদ দিব স্যার।
এটা হাততালি হবে। জাস্ট একটা গল্প, তাই না? যে একটা ছেলে একটা মেয়ে, তাহলে একটাই যাবে, ছেলে দুইটা উপরে মেয়ে একটা, তাহলে যার বাড়ি কাছাকাছি তার পাওয়ার বেশি, সে যাবে। ছেলে দুইটা মেয়েটা নাই, তাহলে স্বার্থপরটা বাদ যাবে, কারণ মেয়ে থাকলেই সে লাভ দিয়ে চলে যাবে, তাই না? বিয়োগের পরে নিয়ন থাকলে বিয়োগটা কি হবে? ম হবে। রিয়ল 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 নিয়ন নিয়ন রিয়ল লয় লাল্লা, হিয়ত নিচে বসলে বাদ, ইয়ং এর পরে রিয়ল থাকলে রিয়লটা কি হবে? ন। সংযুক্ত ব্যঞ্জন বর্ণ শব্দের মাঝখানে আসলে দ্বিত্ব উচ্চারিত হবে। রিয়ল গিয়ক আর রিয়ল মিয়মের পর যদি ইয়ংটা না থাকে তাহলে রিয়লটা বাদ যাবে। আমরা বাচ্ছিম আজকে পড়েছি কয়টা? আমরা পরবর্তী ক্লাসে আরো পাঁচটা পড়বো। বাচ্ছিম কি কঠিন লেগেছে? আমরা পর্যায়ক্রমে সকল বাচ্ছিম শেষ করব, কারণ বাচ্ছিম যত বেশি পারবেন, যত সব বাচ্ছিমগুলো পড়লে রিডিংটা সুন্দর হবে। এবং স্বাভাবিকভাবেই আপনারা যারা দেখছেন বাচ্ছিমগুলো খুব সহজেই আয়ত্ত করা যায় গল্পের ছলে, এবং এগুলো আসলে খুবই ইজিলি মনে রাখা যায়। তো এখন তারপরে যদি একান্ত কারো বাচ্ছিম পড়তে আপনাদের অসুবিধা হয় বা বুঝতে কষ্ট হয়, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন।
জাস্ট লিখলেই হবে একুশ ল্যাঙ্গুয়েজ, এটা লিখলে আপনি খুব সহজেই পেয়ে যাবেন এবং পর্যায়ক্রমে সমস্ত ভিডিওগুলো আসবে। সবাইকে দেখার জন্য অনেক ধন্যবাদ। তবে এটা আমরা জাস্ট ক্লাসে মনে রাখার সিস্টেম বলেছি, কৌশল শিখিয়েছি, খুব সহজে আয়ত্ত করার সিস্টেম বলেছি। যারা একদম প্রপারলি আরও শিখতে চান, স্বাভাবিকভাবে যে বইটি আছে জাস্ট এই বই থেকে আরো সুন্দরভাবে দেয়া আছে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।